নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী পর্ব। বাইশে মার্চ তারিখে ক্রিপস এসে পা দিলেন ভারতের মাটিতে। অবশ্য দুবছর আগেও তিনি একবার এসেছিলেন, তবে সেবার এসেছিলেন বেসরকারি দূত হিসেবে, এবার মন্ত্রিসভার সদস্য রূপে। তাছাড়া এ ক্রিপস সে ক্রিপস নন, ইংল্যান্ডে তিনিই এখন সবচাইতে জনপ্রিয় ব্যক্তি, কারণ রাশিয়া। মস্কোর ব্রিটিশ রাষ্ট্রদূত রূপে তিনি যে সেদিন নানাভাবে প্ররোচনা দিয়ে শেষ পর্যন্ত কার্য উদ্ধার করতে সক্ষম হয়েছিলেন, সে কথা কোনো রকমেই অস্বীকার করার উপায় নেই। নীতিগত দিক থেকে হাজার অমিল থাকা সত্ত্বেও দেশের চরম দুর্দিনে রাশিয়ার মতো শক্তিশালী রাষ্ট্রকে মিত্ররূপে পাওয়া কি কম কৃতিত্বের কথা? এবারও যে বেছে বেছে তাকেই ভারতে পাঠানো হয়েছে তার কারণও সেই একই। ক্রিপস অভিজ্ঞ লোক, রাশিয়ার মতো রাষ্ট্রকে যিনি কাছে টানতে পেরেছেন, ভারত তো তার কাছে কিছুই নয়। সুতরাং সাফল্য সম্বন্ধে কোনো প্রশ্নই ওঠে না। যথাসময়ে বিভিন্ন রাজনৈতিক দল ও নেতৃবৃন্দকে আহ্বান জানানো হলো ক্রিপসের পক্ষ থেকে, এসো আলাপ আলোচনা করে একটা কিছু সিদ্ধান্তে আসা যাক। কিন্তু ফরওয়ার্ড ব্লক না, ক্রিপস সাহেব ফরওয়ার্ড ব্লকের সঙ্গে কথা বলতে রাজি নন, ওদের হুঁকো নাপিত বন্ধ। কারণ? প্রশ্ন তুললেন Forward Bloc president R S Ruikar. কারণ? উত্তর দিলেন ক্রিপস সাহেব, কারণ তোমাদের নেতা শত্রুপক্ষের হয়ে কাজ করেছেন। Owing to the fact that the president of your organization has been actively cooperating with enemy powers. অবশ্য সরকারি মুখপাত্র স্টেটসম্যানের বক্তব্য খুবই স্পষ্ট। ক্রিপসের মতো রেখে ঢেকে না বলে খোলাখুলিভাবেই তারা সরকারকে স্মরণ করিয়ে দিয়েছে তাদের কর্তব্যের কথা। না, কোনো দয়া নয়, কোনো ক্ষমা নয়। সরকারের উচিত বাংলাদেশের সুভাষ সমর্থকদের অবিলম্বে হত্যা করা। হত্যাই তাদের একমাত্র শাস্তি। জবাব দিয়েছিলেন তখনকার সময়ের ফরওয়ার্ড ব্লক পত্রিকার সম্পাদিকা বিপ্লবী নায়িকা Leela Roy. We shall not stand it, এ আমরা সইব না। যথাসময় ক্রিপস তার উপঢৌকন বের করলেন ঝুলি থেকে। সেই পুরনো কায়দা, তোমরা যুদ্ধে নামো, আমরা তোমাদের খুশি করে দেব, তবে কিনা এখন নয়, যুদ্ধে জয়ী হবার পরে, কথা দিলাম।
জওহরলাল, মৌলানা আজাদ প্রমুখ সবাই রাজি। চমৎকার প্রস্তাব, সুতরাং আপত্তির কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু কংগ্রেসের জওহরলালই সব নন, সুতরাং সে দায়িত্ব নিতে হলো অগতির গতি সেই গান্ধীজিকেই। কিন্তু সব বৃথা। ক্রিপস বুদ্ধিমান লোক, কথাও বলতে পারেন চমৎকার, তবু জওহরলাল আর গান্ধীজি এক নন। তাই কথার মারপ্যাঁচে সবাইকে ভোলাতে পারলেও হোঁচট খেতে হলো এই অসাধারণ মানুষটির কাছেই। সহজ সরল কথা, তোমরা আমাদের খুশি করতে চাইছো যুদ্ধ জয়ের পরে, যুদ্ধে যে তোমরা জয়ী হবেই তার কি মানে আছে? গ্যারেন্টি আছে কিছু? এ তো post dated cheque on a crashing bank. বারবার অনুরোধ জানালেন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট। একটা কিছু মীমাংসায় না এসে ক্রিপস যেন ভারত থেকে বিদায় না নেয়। অবস্থা যা দাঁড়িয়েছে তাতে যুদ্ধে জয়ী হতে হলে ভারতবর্ষের সহযোগিতাই আজ সব চাইতে বেশি প্রয়োজন। চার্চিলকেও তিনি তার পাঠালেন অনুরূপভাবে। সত্যিই যদি ভারতকে তোমাদের খুশি করার মতো সদিচ্ছা থাকে তবে দুদিন আগে করলেই বা ক্ষতি কী? কথাটা একবার ভেবে দেখো না দয়া করে। এখানেই শেষ নয়, সেই সঙ্গে আরও একটি অভিনব প্রস্তাব করা হলো মার্কিন মহল থেকে। পরিস্থিতির মোকাবিলা করার জন্য নেহেরুকে একই সঙ্গে প্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী করা হোক। না, অন্য কোনো কারণে নয়, সুভাষের অগ্রগতি রোধ করার জন্য। মন্তব্য নিষ্প্রয়োজন, কিন্তু একটা কথা মল্লিকা, সুভাষের গতিরোধ করার কথা চিন্তা করতে গিয়ে মার্কিনীদের সেদিন জওহরলালের কথা মনে হলো কেন? না, এই প্রশ্নের কোনো উত্তর আমার জানা নেই। কোনো প্রস্তাবেই রাজি হলেন না চার্চিল। ভারত এখন গুরুতর বিপদের সম্মুখীন। এ সময় তাদের উপর শাসনভার ছেড়ে দিলে তারা কি পারবে জাপানিদের হাত থেকে নিজেদের দেশ রক্ষা করতে? না, তা হয় না। জেনে শুনে ভারতকে তিনি এত বড় বিপদের মধ্যে ঠেলে দিতে রাজি নন। হাজার হোক, ভারত সম্বন্ধে তার একটা নৈতিক দায়িত্ব রয়েছে বই কি। তবে হ্যাঁ, যুদ্ধের পর যত শিগগির সম্ভব ভারতের কথা তিনি বিবেচনা করে দেখতে রাজি আছেন। কেউ রাজি হল না ক্রিপসের প্রস্তাবে। Congress, Muslim League, Hindu mahasabha কেউ না। খবর শুনে মন্ত্রিসভায় সর্বসমক্ষে দাঁড়িয়ে আনন্দে নেচে উঠলেন চার্চিল। যাক, সাপও মরেছে, লাঠিও ভাঙেনি। আমরা তো ওদের স্বাধীনতা দিতে চেয়েছিলাম, ওরা যদি নিজেরা একমত হতে না পারে তো আমরা তার জন্য কি করতে পারি? রুজভেল্টের ধারণা কিন্তু অন্যরকম। তার মতে ব্রিটিশের সদিচ্ছার অভাবই এর জন্য দায়ী। বারোই এপ্রিল তারিখে বেশ খোলাখুলিভাবে সে কথা জানিয়ে দিলেন চার্চিলকে।
The deadlock has been due to the British government's unwillingness to concede the right of self government to the Indians. ব্যর্থ হয়ে ক্রিপস ফিরে গেলেন নিজের দেশে, তবে একেবারে খালি হাতে নয়, সঙ্গে নিয়ে গেলেন জওহরলালের দেওয়া অজস্র প্রতিশ্রুতি। গান্ধীজি বা কংগ্রেস সহযোগিতা না করলেও বন্ধু জওহরলাল তাকে এতটুকু হতাশ করেননি এ ব্যাপারে। বলেছিলেন, the Japanese must be resisted, we are not going to surrender to the invader. এখানেই থামেননি জওহরলাল, আসল কথা তিনি ব্যক্ত করেছিলেন পরের লাইনটিতে, in spite of all that has happened, we are not going to embarrass the British war effort in India. অর্থাৎ জাপানকে আমরা রুখবই, কিছুতেই আমরা ভারতবর্ষে ইংরেজের যুদ্ধ প্রচেষ্টায় এতটুকু ব্যাঘাত ঘটতে দেব না। জওহরলাল জাপানকে রুখতে চান, ভালো কথা, কিন্তু একটা প্রশ্ন মল্লিকা, ভারতকে কে পদানত করে রেখেছে দুশো বছর ধরে, জাপান না ইংরেজ? তাহলে রাতারাতি সে কথা ভুলে গিয়ে সেই ইংরেজের সঙ্গে সহযোগিতার প্রশ্ন আসে কি করে, কোন যুক্তিতে? এর উত্তর রয়েছে গান্ধীজির একটি উক্তির মধ্যে। He is more English than Indian in his thoughts and makeup. He is often more at home with Englishman than with his countryman. অর্থাৎ জওহরলাল যতটা না ভারতবাসী তার চাইতে অনেক বেশি ইংরেজ, তাই দেশবাসীর চাইতেও তিনি ঢের বেশি খুশি হন ইংরেজ সাহচর্য পেলে। কংগ্রেসের ইতিহাস, ডক্টর পট্টভি, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা একশো বত্রিশ থেকে গৃহীত। সুতরাং বিলিতি ভাবধারায় মানুষ জওহরলালের মতে ইংরেজ সাম্রাজ্যবাদী নয়, সাম্রাজ্যবাদী হল এশিয়ায় একমাত্র বিদেশি কবলমুক্ত স্বাধীন রাষ্ট্র জাপান, যে করে হোক তাকে রুখতেই হবে। কিন্তু এ কি, সহসা ভারতের কোটি কোটি মানুষ বিস্ময়ে স্তম্ভিত হয়ে গেল হরিজন পত্রিকা প্রকাশিত একটি বিবৃতি দেখে। জাপান যে ভারত আক্রমণ করবেই তার কি মানে আছে? নাও তো করতে পারে। তবু যদি করে তাহলে বুঝতে হবে যে ইংরেজরা এদেশে রয়েছে বলেই করেছে। তার চাইতে ওরা আমাদের দেশ থেকে চলে যাক, তারপর আমাদের ভালো মন্দ আমরাই বুঝতে পারবো। আর আক্রমণ করলেই বাকি, ভারতবর্ষে আজ যে শোচনীয় অবস্থার মধ্যে এসে দাঁড়িয়েছে, জাপান আক্রমণ করলেও তার চাইতে খারাপ অবস্থা হবে না নিশ্চয়ই। এ কার বিবৃতি? এ কি চোখের ভুল নাকি দিবা স্বপ্ন? না, কোনোটাই নয়। কোথাও অস্পষ্টতা নেই, কোথাও এতটুকু কুয়াশার জাল নেই, সব কিছুই দিবালোকের মতো স্পষ্ট ও প্রত্যক্ষ। বিবৃতি দিয়েছেন গান্ধী, মহাত্মা গান্ধী। কিন্তু এ কোন গান্ধী?
সংগ্রাম চাই বলে সুভাষ প্রতিনিয়ত মাথা খুললেও যে গান্ধী এতকাল সংগ্রামের পথ সযত্নে পরিহার করে কেবলমাত্র আবেদন নিবেদন করাটাকে স্বাধীনতা লাভের একমাত্র পন্থা বলে মেনে নিয়েছিলেন, এ কি সেই গান্ধীর উক্তি? এ যে বিশ্বাস করাও শক্ত। আমি সুভাষ বলছি। অভিনন্দন ভেসে এলো সুদূর বার্লিন থেকে। প্রিয় ভাই বোনেরা, ক্রিপস প্রস্তাব ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন বলে আমি আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখনও আমাদের দেশের কোনো কোনো লোক আছেন যারা নিজেদের কংগ্রেসি বলে পরিচয় দিয়ে থাকেন, অথচ বিনা শর্তে ব্রিটিশের সঙ্গে সহযোগিতার কথা বলতে তাদের এতটুকুও বাধে না। এই সমগ্র ব্যক্তিদের স্মৃতিশক্তি কি এতই কম যে কংগ্রেসের আদর্শের কথা তারা ভুলে গেছেন? কি প্রস্তাব নেওয়া হয়েছিল উনিশশো আটত্রিশ সালে অনুষ্ঠিত হরিপুরা কংগ্রেসে? যুদ্ধে অসহযোগিতার প্রস্তাবই কি সেদিন গৃহীত হয়নি? এমন কথাও কি বলা হয়নি যে ব্রিটিশ সরকার ভারতবর্ষকে যুদ্ধে জড়াতে চাইলে আমরা সর্বশক্তি দিয়ে তাকে প্রতিরোধ করব? এম এন রায়ের মতো খ্যাতিমান নেতা যুদ্ধে সহযোগিতার কথা বলেছিলেন বলে ইতিপূর্বে তাকে কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়েছে। আজ যারা কংগ্রেসের নীতি অমান্য করে সহযোগিতার কথা বলছেন, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা অবলম্বন করা হয় তা নিশ্চয়ই আমরা জানতে চাইব। অক্ষশক্তি আজ ব্রিটিশ সাম্রাজ্যকে ধ্বংস করতে বদ্ধপরিকর। আমাদের পক্ষে একটা অপূর্ব সুযোগ। ভারতের সবচাইতে বড় শক্তি যুব সম্প্রদায়। তাদের এখন একমাত্র কর্তব্য বর্তমানের এই আন্তর্জাতিক পরিস্থিতির পূর্ণ সুযোগ নেওয়া, যাতে ব্রিটিশ সাম্রাজ্যের ধ্বংসের ওপর এক নতুন স্বাধীন ভারত গড়ে উঠতে পারে। জ্যাপ প্রধানমন্ত্রী জেনারেল তোজোর নীতি আজকের দিনে একমাত্র বাস্তব নীতি, এর কোনো বিকল্প নেই। আমি অক্ষশক্তির সমর্থক নই, তাদের সমর্থন করা আমার পেশা নয়। আজকের দিনে যে কোনো চিন্তাশীল মানুষের কাছে একথা স্পষ্ট যে ভারতবর্ষের সত্যিকারের শত্রু শুধু একটি, সে শত্রু হল ব্রিটিশ সাম্রাজ্যবাদ। দুটি মাত্র পথ এখন আমাদের সামনে খোলা রয়েছে, হয় স্বাধীনতা নয়তো চির দাসত্ব। এর একটা আমাদের বেছে নিতেই হবে। জয় হিন্দ। একইভাবে রাসবিহারী অভিনন্দন জানালেন টোকিও রেডিও থেকে। On behalf of the Indians in East Asia, I wish to convey you our sense of relief at the failure of Sir Stafford Cripps and his empty-handed departure from India. By refusing to entertain any of his proposals, your leaders have saved you from a danger the dimensions of which are hard to encompass. Rash Behari Bose, His Struggle of India's Independence, page three eighty-eight.